তাই।
Hey, what's up guys, this is Pronoy, welcome to my YouTube channel Pronoy Official. So guys, সকলকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি তো সকলে তোমরা খুবই ভালো আছো। গাইস, এখন আছে উত্তরা এসেছি, কারণ হচ্ছে আমার যে বাইজারটা ইউজ করি আমার helmet এর, ওইটা অনেকটা দাগ পড়ে গেছে আর নষ্ট হয়ে গেছে, এর জন্য অনেকটা নতুন bijer নিব। আর তার জন্য এখন আছি উত্তরা বাইকের helmet এর দোকানের সামনে আছি, bike অ্যাক্সেসরিজ। এখন দোকানে যাব। সো গাইস, দেখতে থাকো ভিডিওটা, কত টাকা নেয় bijer আর আর কিছু কিনতেও পারি সাথে। সো গাইস, দেখতে থাকো।
ভাই এটা বাইরে হইব না,
ঠান্ডা হবে, সাদাটা হবে।
ঠান্ডা হয়েছিল। হ্যাঁ, এই কালারটি দেখান তো। তাই খাবাই এগুলো প্রাইস কেমন? দুশো পঞ্চাশ ফিক্সড। গাইস দুইশো পঞ্চাশ টাকা ঠান্ডা স্ট্রবেরি।
গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আগে যেটা নিয়েছি ওটা তিনশো পঞ্চাশ টাকা পড়েছিল, আর এখন দুশো পঞ্চাশ টাকা, একশো টাকাই কম গাইস। দেখতে পাচ্ছ খুবই ক্লিয়ার। এখন এর কারণ হচ্ছে আগের পুরানটা দা কুয়াশায় চলাচল খুবই কষ্টকর, এই জন্য আর কি নিলাম।
এই আছে ভাই, হ্যাঁ চেঞ্জ।
গাইস, এই হচ্ছে চেস ঘাট, এই ঠান্ডা বাতাস থেকে বাঁচার জন্য।
তিনশো বিশ ডলার করে ভাই। কত? গাইস দেখতে পাচ্ছে helmet এর অবস্থা,
এগুলা বাইকের দেখে মাথার জানে এগুলা।
মানে অন্য ইয়ে ধুলোবালি বা খুব বাঁচবো ভাই। এগুলো প্রাইস
ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো কিরকম ভাই?
এক হাজার পঞ্চাশ টাকা বিসিএস, আর বাকিগুলো পাঁচশো টাকা।
কোন পঞ্চাশ,
ঠিক আছে,
এটার দাম বেশি হয়ে যাবে।
তিনশো পঞ্চাশ টাকা
এটা কত টাকা লাগবে?
পাঁচশো টাকা।
এই ভাই এতই ভাই ভাই এই
হ্যাঁ, এই bijer টাকা আর এটা আপনার লাগবে
আমি এই তিনটা কত টাকা দেবো?
কোনটা ভাই?
এই তিনটা
bijer কত বলছেন? তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ বলছি না?
তাহলে আর কমানোর সুযোগ নেই।
একটা প্রেসক্রিপশন রেখে গেলাম যদি কোনো, সরি, নিচে একটা
বলেন ভাই। এগারোশো টাকা।
বরাবর ভাই, বরাবর রাখেন।
বরাবর রাখার সুযোগ নেই, একদম লাস্টে বলা যাবে।
পঞ্চাশ টাকা কম দাম এলাম।
পঞ্চাশ টাকা কম দেন।
ওই helmet টা কত ভাই? কালোটা, এই যে পাশে আমার হাতে।
গ্যাস তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো আর দুশো পঞ্চাশ, খুবই কম দামে।
হ্যাঁ,
আমি আগেরটা নিয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, আর এটা এখন দুশো পঞ্চাশ। উত্তরা হাউস বিল্ডিং এর পিছনে দোকানের নামটা দেখাই দেবো তোমাদের। এখানে আসবে। হুম হুম আমি গেলাম একটা পাঁচশো তিনশো টাকা, তিনশো টাকা পাঁচশো টাকা দিই। হ্যাঁ
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন শীতের পুরো প্রস্তুতি নিয়ে ফেলছি বাইক রাইড করার জন্য।